হৃদয়ের শহরে বাজে তোমারই গান, প্রণয়ের আসরে জমে তোমারই নাম। হৃদয়ের শহরে বাজে তোমারই গান, প্রণয়ের আসরে জমে তোমারই নাম। আমি তো বাঁধন হারা, আমি তো পাগল পারা, আমি তো বাঁধন হারা পাগল পারা তোমাতে মশগুল। আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মোহাম্মদ রাসুল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পেয়ারা রাসুল। তুমি গোপনে আবেগে বাঁধা প্রেমের শুভ শাম, তোমায় সন্ধানে জীবনে নামে সুখের পরিণাম। তুমি গোপনে আবেগে বাঁধা প্রেমের শুভ শাম, তোমায় সন্ধানে জীবনে নামে সুখের পরিণাম। আমি তোমাকে ছাড়া চিরকাল পথহারা, আমি তোমাকে ছাড়া পথহারা বিপদ সংকুল। আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মোহাম্মদ রাসুল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পেয়ারা রাসুল। তুমি হৃদয়ের তাজিমে লেখা প্রাণের প্রিয় নাম, আমার কথাতে চলাতে তুমি প্রথম শিরোনাম। তুমি হৃদয়ের তাজিমে লেখা প্রাণের প্রিয় নাম, আমার কথাতে চলাতে তুমি প্রথম শিরোনাম। আমার দুরুদের আসর ইমানের খুশবু আতর, আমার দুরুদের আসর খুশবু আতর মদিনার বুলবুল। আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মোহাম্মদ রাসুল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পেয়ারা রাসুল। আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মোহাম্মদ রাসুল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পেয়ারা রাসুল।